শেখ হাসিনার ফাঁসির দড়ি প্রস্তুত, টোপ গিলেছে হাসিনা এবং আওয়ামী লীগ, পলকের চোখে কান্না। সম্প্রতি বাংলাদেশে অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক ঘটনা ঘটছে। আমরা অনেকেই হয়তোবা জানি যে সাবেক আইজিপি, শেখ হাসিনার আমলের আইজিপি জনাব আব্দুল্লাহ আল মামুন সাহেব রাজসাক্ষী হতে রাজি হয়েছেন। তিনি আদালতে গিয়ে বলেছেন যে তিনি তার দোষ স্বীকার করছেন এবং তিনি বিস্তারিত বক্তব্য দিতে চান। এর মানে হচ্ছে তিনি ওয়ান সিক্সটি ফোর দ্বারা রাজসাক্ষী হতে প্রস্তুত। এই ঘটনাটি কোনো বিচ্ছিন্ন কোনো ঘটনা, এটা ঘটনা নয় এবং এটি একেবারে উড়িয়ে দেওয়ার মতো কোনো ঘটনা নয়। সম্প্রতি দেখেন বাংলাদেশের প্রায় অনেকগুলো রাজনৈতিক দলই বিচার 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 হতে হবে, গণহত্যাকারীর বিচার, এই বিচার নিয়ে অনেক সরব। একটি রাজনৈতিক দল তো একেবারে অভিযোগ করে বসছে যে এই সরকারের বিচার করার মতো কোনো দৃশ্যমান কোনো পদক্ষেপ আমরা দেখছি না। সেই হিসাবে এই যে একটা ঘটনা এখানে ঘটলো যে একটি আইজিপি, একজন শেখ হাসিনার আমলে যিনি আইজিপি, আইজিপি মানে কি পুলিশের সর্বোচ্চ পদধারী একজন ব্যক্তি, তিনি রাজসাক্ষী হওয়া মানে কি শেখ হাসিনার আমলে যতগুলো কাজ, তার আমলে যতগুলো অপকর্ম ঘটেছে, গণহত্যা হয়েছে, সব তো সে জানতো। শেখ হাসিনা তো তাকেই সরাসরি নির্দেশ দিয়েছে। তো তিনি রাজসাক্ষী হওয়া মানে সবগুলো ঘটনা সামনে চলে আসে। তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা এখানে ঘটেছে যে শেখ হাসিনা ছাত্র আন্দোলন চলাকালীন অবস্থায় পুলিশকে নির্দেশ দিচ্ছে যেন গুলি করা হয়, দেখা মাত্রই গুলি করা হয়, এমন একটা অডিও ভাইরাল করেছে বিবিসি, এবং তারা এই এই বিষয়টার উপর একটা ডকুমেন্টারি তৈরি করেছে, আমরা অনেকে হয়তোবা দেখেছি। দেখেন অনেকেই এই বিষয়টাকে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার কফিনের শেষ পেরেক হিসেবে মনে করছে। দেখেন কয়েকদিন পূর্বেই আমরা লক্ষ্য করব যে আওয়ামী লীগের যেই নেতাকর্মীরা, গুরুত্বপূর্ণ মন্ত্রী এমপিরা গ্রেপ্তার হয়েছিলেন, তারা কিন্তু অনেক তাদের যে তাদেরকে যখন ওই কোর্টে হাজির করা হতো, তারা কিন্তু অনেক রকমের অনেক খুব হম্বিতম্বি দেখাতেন, পলক এই যে এরকম করতেন, তারপরে লড়তে হবে, লড়াই করে বাঁচতে হবে, তারপর অন্যান্য যে মন্ত্রী এমপিরা ছিলেন তারা হাস্যোজ্জ্বল অবস্থায় আদালতে উঠতেন। এগুলো দেখে অনেকেই এরকম মনে করছিলেন যে এগুলো এদেরকে এভাবে ধরা হয়েছে, এগুলো দিয়ে কিছু হবে না, এদেরকে এভাবেই ছেড়ে দেওয়া হবে, এইভাবে চলতে থাকবে আর কি, মোট কথা আওয়ামী লীগের কেউ কিছু করতে পারবে না, এরকম ধারণা অনেকেই করেছিলেন। আবার অনেকেই ভিতরে ভিতরে ঘাবড়েছিলেন, যায় হায় এত বড় একটা মেসাকার হওয়ার পরে এদেরকে গ্রেপ্তার করা হলো, এরা তো রাজার হালে আছে, হাসছে দিব্যি, তারা তারা ঘুরে মানে তারা খুব সুন্দর দেখাচ্ছে তাদেরকে, পোশাক আশাক কত পরিষ্কার পরিচ্ছন্ন, আহ শরীর স্বাস্থ্য ঠিক আছে, তার মানে তারা তো ভালোই আছে। আবার এরকম সংবাদও মানে ছড়িয়ে পড়েছিল যে সালমান এফ রহমান, আনিসুর রহমান এরা নাকি জেলের ভিতরে থেকেই তাদের যে নেত্রী শেখ হাসিনা তার সাথে ফোনে কথা বলার সুযোগ পাচ্ছে। এরকম অনেক রকম বিভ্রান্ত বাইরে ছড়িয়েছিল।
যাতে করে এই যে বিচারিক যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা যেন প্রশ্নবিদ্ধ হয় এবং এটার উপর যেন সরকারের উপর কেউ বিশ্বাস করতে না বিশ্বাস না না করতে পারে এবং সরকার যেন এই জায়গাটাতে একটা প্রশ্নবিদ্ধ অবস্থানে চলে যায়। এইগুলো করাই ছিল সবকিছুর উদ্দেশ্য। এখন হঠাৎ করে কেন ওই হাস্যোজ্জ্বল মুখ কান্নায় পরিণত হলো? সম্প্রতি আমরা দেখেছি যে পলক কাঠগড়ায় দাঁড়িয়ে কাঁদছে, এর উদ্দেশ্যটা কি? কিছুদিন আগেই সে এত হম্বিতম্বি দেখাচ্ছে, লড়ে তাদেরকে বাঁচতে হবে, বঙ্গবন্ধু তাকে লড়াই করা শিখে গিয়েছে, সে অবস্থা এত তাড়াতাড়ি কিভাবে পাল্টি খেয়ে গেল? দেখেন, অনেকেই এরকমটা মনে করছেন যে তাদের যে আইনজীবীরা রয়েছেন বা তাদের যেই সহকর্মীরা ওখানে থাকে বা তাদের সাথে দেখা করে, তারা তাদেরকে আশ্বাস দেয় যে কোনো সমস্যা নেই, সবকিছু ঠিক হয়ে যাবে, আমরা সব মানে সবাইকে কনভিন্স করে ফেলবো, কোনো অসুবিধা নেই, বেরিয়ে যাবে না। সে অনেক রকমের তাদেরকে খুব ই করে। কিন্তু যখন এই যে এক একটা বিষয় সামনে বেরিয়ে আসছে, শেখ হাসিনার এই যে কল রেকর্ড সরাসরি এবং সিএনএন বিবিসি এই জিনিসটাকে একেবারে সর্বোচ্চ জায়গা থেকে তারা এটাকে নিরীক্ষণ করিয়েছে যে এটা কি শেখ হাসিনার ভয়েস রেকর্ড কিনা। তারা নিশ্চিত হয়েছে হান্ড্রেড পার্সেন্ট যে এটা শেখ হাসিনারই ভয়েস রেকর্ড। অতএব এখানে আর কোনো বোঝা বাকি থাকে না যে এই যে পুরো গণহত্যাটা, এটার সাথে শেখ হাসিনা জড়িত। আর এর আগেও আমরা পত্রপত্রিকাতে অনেক রকমের রিপোর্ট দেখেছিলাম যে গ্যাং অফ ফাইভ, শেখ হাসিনার সাথে আরো চারজন, আসাদুজ্জামান কামাল, ওবায়দুল কাদের, আনিসুর রহমান এবং এই সালমান এফ রহমান, এরা সবাই মিলেই সব ডিসিশন গুলো নিত। এই গ্যাং অফ ফাইভ এর মধ্যে আনিসুর রহমান, আহ সালমান এফ রহমান এরা তো গ্রেপ্তার হয়েছেই, বাকি যারা শেখ হাসিনা যে আরো আসাদুজ্জামান কামাল, ওবায়দুল কাদের এরা যে পালিয়েছে, এদের ব্যাপারেও এখন নিশ্চিত হওয়া গেল যে এরাই এই কাজগুলো করেছে এবং এরা এখন একেবারে বলা যেতে পারে যে রাজ মানে সারা বিশ্বে পরিচিত, তারা হচ্ছে এখন হত্যাকারী, তারা ক্রিমিনাল, একেবারে প্রমাণিত ক্রিমিনাল। এখন তাদের ব্যাপারে রায় দেওয়াটা খুব সহজ হবে এবং বিচারিক প্রক্রিয়ায় যে একটা অগ্রগতি নাই এরকম একটা মানে কথা, একটা ধারণা সমাজে ছড়িয়ে পড়েছিল, সেই বিষয়টাও কিছুটা অবসান ঘটবে বলে অনেকে মনে করছেন। এখন এই বিচার, তারপরে সংস্কার, এরপরে নির্বাচন, এগুলো সব এক সূত্রে গাঁথা, এগুলো একসাথে সামনের দিকে এগোবে। এখান দিয়ে কাজটা করছেন। অন্যদিকে প্রধান উপদেষ্টা কিন্তু নির্দেশ দিয়ে দিয়েছেন যে ডিসেম্বরের মধ্যেই যেন নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করা হয়। অর্থাৎ ডিসেম্বরের মধ্যে উনি নির্বাচন দিতে বলছেন না, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন করছে করতে বলছেন, যেন পরবর্তীতে যেই টাইমটা জনাব তারেক রহমানের সাথে কথা বলে ফিক্সড হয়েছে অনেকটাই ফেব্রুয়ারি, সে ফেব্রুয়ারির যেন নির্বাচনটা সুন্দরভাবে করা যায়। এই হচ্ছে পরিস্থিতি। এখন এই সব কিছু বিবেচনা করি অনেকে মনে করছেন যে শেখ হাসিনার জন্য ফাঁসির দড়ি মূলত প্রস্তুত হয়ে গিয়েছে। দেখেন, শেখ হাসিনা যতই সেফ একটা স্থান যে থাকুক না কেন, বসে থাকুক না কেন, যত যারই আশ্রয় থাকুক না কেন, বাংলাদেশে সে যে কাজ করেছে, তার যে অপরাধ, সে যেইভাবে দুই হাজার মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করার নির্দেশদাতা, এ ধরনের হত্যাকারী কিংবা এ ধরনের জালেমের কোনো মুক্তি নাই। এরা দুনিয়াতে এগুলোর ফল ভোগ করবে, এদের কোনো নিস্তার নাই।
অতএব কেউ যদি এটা মনে করে যে সে একটা সেফ জায়গাতে আছে, সে সেখানে গিয়ে ভালো থাকবে বা তার কেউ কিছু করতে পারবে না, এটা একেবারেই ভুল। আল্লাহ তাআলা যদি চান তাহলে এই জায়গা থেকে ওই জালেমকে এনে ফাঁসির কাস্টে ঝুলানো সম্ভব, সবকিছু আল্লাহর হাতে। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি, যতটুকু আমি পড়াশোনা করেছি বা যতটুকু আমার বুঝ বুদ্ধি, আল্লাহ পাকের উপর আমার যতটুকু বিশ্বাস, যে এই ধরনের জালেমকে দুনিয়াতে কখনোই আল্লাহ পাক শান্তি থাকতে দেন না। এরা দুনিয়াতে শান্তি থাকতে পারে না, এদের কোনো শান্তি নাই। হাজার হাজার শত শত লক্ষ লক্ষ মানুষের কান্নার যারা কারণ হয়, তারা নিজেরা কখনো শান্তিতে থাকতে পারে না। সার কথা হচ্ছে এই যে এই যে ঘটনাগুলো বাংলাদেশে ঘটছে, এগুলোকে বিচ্ছিন্নভাবে দেখার কোনো সুযোগ নাই। এগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা মোটেও নয়, এগুলো সবগুলোই তাৎপর্যপূর্ণ এবং একটা আরেকটার সাথে গাঁথা। এবং এর দ্বারা যেই স্থবির হয়ে যাওয়া যে বিচারিক প্রক্রিয়া, সেই বিচারিক প্রক্রিয়া আবার চাঙ্গা হলো এবং এই ধাক্কায় বিচার কার্য অনেক দূর অগ্রগতি পাবে বলে অনেকে মনে করছেন এবং শেখ হাসিনার জন্য ফাঁসির দড়ি প্রস্তুত হয়ে যাচ্ছে বলে অনেকে তীব্রভাবে ধারণা করছেন এবং বিশ্বাস করছেন। আল্লাহ তাআলা যেন সকল জালেমদেরকে এই ধরনের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন এবং আগামীতে যারা জালেম হওয়ার জন্য বসে আছেন, পরিকল্পনা করছেন, তাদেরকেও যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।